সবার প্রথমে কাগজ দিয়ে একটা স্ট্রাকচার বানিয়ে নিতে হবে। এবার একটু একটু করে মাটি নিয়ে পুরো স্ট্রাকচারটি কভার করে দিতে হবে। এরপর পিগলেটটির হাত ও পা বানিয়ে একে একে অ্যাটাচ করে দিতে হবে। বাই the way, তোমরা সবাই ভিডিও দেখছো কিন্তু লাইক কমেন্ট কিছুই করছো না। প্লিজ তোমরা ভিডিওটি দেখে একটা লাইক কমেন্ট করে যেও। তোমাদের একটা লাইক কমেন্ট পেলে আমি আরও মাটির তৈরি জিনিস তোমাদের সাথে শেয়ার করতে পারবো। এবার একটু একটু মাটি অ্যাড করে পিগলেটটির গাল বানিয়ে নিতে হবে। তারপর পিগলেটটির নাক ও কান বানিয়ে ভালো করে অ্যাটাচ করে নিতে হবে। এবার ওই পিগলেটটি বানানো হয়ে গেলে একটি সুতির কানি ভিজিয়ে পিগলেটটির বডিটি স্মুথ করে নেব। এখানে আমি পিগলেটটির নখগুলো ভালো করে বোঝানোর জন্য একটু সুন্দর করে শেপ দিয়ে দিলাম। এরপর পিগলেটটির নাকে দুটি ছোট ছোট ছিদ্র করে নিতে হবে। সবার শেষে পিগলেটটির লেজ ও লোম বানিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে। আজ এই পিগলেটটি রং করব। সবার প্রথমে হোয়াইট অ্যাক্রিলিক কালার দিয়ে পিগলেটটি প্রাইমার করে নেব। এরপর পিগলেটটির হাতে, পায়ে ও কান দুটির যে যে অংশে আমি লোম বানিয়েছিলাম সেই অংশগুলিতে ব্ল্যাক কালার দিয়ে দেব। কানের ভেতরের কিছুটা অংশে এবং নাকের জন্য আমি পিঙ্ক কালার ব্যবহার করছি। এই পিগলেটটি রং করার জন্য আমি ক্যামেলের অ্যাক্রিলিক কালার ইউজ করছি। এখানে আমি পিগলেটটি যেহেতু কার্টুন স্টাইলে বানিয়েছি তাই আমি পিগলেটটির আইব্রো বানিয়ে নিলাম। তো বন্ধুরা, তোমাদের এই ছোট্ট পিগলেটটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। কালার করা হয়ে গেলে সবার শেষে ভার্নিশ অ্যাপ্লাই করে নেব। ভার্নিশ অ্যাপ্লাই করার আগে মনে রাখতে হবে রংটি যেন ভালো করে শুকিয়ে যায়। আজ এটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Thank you for watching, tata.